ট্যাকটাইল সেন্সিটিভিটি নিয়ে কথা বলবো, মানে স্পর্শকাতরতা, মানে ত্বকে যে স্পর্শকাতরতা, সব ধরনের টাচ নিতে পারে না, ব্যথা বোঝে না, বা বুঝলে অনেক বেশি ব্যথা বোঝে, অল্পতে অনেক বেশি কান্না করে, বা বেশি ব্যথা পেলেও কিছুই রেসপন্স করে না, ঠান্ডা গরম এই জিনিসগুলা বোঝে না, হুম, সব ধরনের জিনিস ধরতে চায় না, খাবার হাত দিয়ে মেখে খেতে চায় না, স্টিকি জিনিস ধরতে চায় না, হুম, বা অনেক বাচ্চা আছে সারাক্ষণই লালা দিয়ে খেলতেছে, ময়লা ধরতেছে, টয়লেট ধরে ফেলে। এই যে, যে এই ধরনের জিনিসগুলো নিয়ে বিশেষ করে কথা বলবো। আমি মোহাম্মদ নাজমুল হাসান, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে এই যে ট্যাকটাইল সমস্যাগুলো কি কি হতে পারে এবং এর জন্য কি ধরনের অকুপেশনাল থেরাপি ম্যানেজমেন্ট আপনারা বাসায় করতে পারেন সেটা নিয়ে মূলত আজকে কথা বলবো। যেমন আপনার শিশু যদি চুল কাটতে না দেয়, নখ কাটতে না দেয়, বা গোসল করতে ঠিক মতো না দেয়, হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে শিশুটা ট্যাকটাইল সমস্যা আছে। আবার এই শিশুটা যদি সব ধরনের জামা কাপড় পরতে না চায়, অনেক শিশু আছে জামার ট্যাগের সমস্যা, বা ফুল হাতা জামা পরবে না, হাফ হাতা জামা পরবে, টাইট জামা কাপড় পরবে না, বা একটা জামা সারাক্ষণ পরে থাকবে, জামা কোনোভাবেই চেঞ্জ করানো যায় না, ঘুমে বাচ্চা ঘুমালে ঘুমের সময় গিয়ে জামা চেঞ্জ করে দিতে হয়, হুম, এরকমও কিন্তু অনেক ঘটনা আছে। হ্যাঁ, আপনার বাচ্চাটা যদি খালি পায়ে ঘাসের উপরে বালির উপরে হাঁটতে না পারে, হ্যাঁ, এগুলা যদি ধরতে না চায়, হুম, হ্যাঁ, পা উঁচু করে ফেলে, তাহলে কিন্তু বুঝবো যে বাচ্চাটা ট্যাকটাইল সমস্যা আছে। বাচ্চাটা যদি পানির প্রতি অতিরিক্ত আকর্ষণ বা কম আকর্ষণ হয়, সেটাও কিন্তু সেন্সরি সমস্যা। একটা জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থাকা, অন্যান্য বাচ্চাদের কাছে যাওয়া বা গ্যাদারিং প্লেসে নিজেকে মানায় নেওয়ার যে প্রবণতাটা, সেটাও কিন্তু অনেক ভালো। সেই সমস্যা, সেটা যদি দুর্বলতা থাকে তাহলে বুঝে নিব যে বাচ্চাটার ট্যাকটাইল বা স্পর্শ কাতরতা থাকতে পারে। আবার বাচ্চাটা মনে করেন যে একটু মশা কামড় দিল, একটু গোটা হয়ে গেল, সে কি করে খুঁটায় খুঁটায় রক্ত বের করে ফেলে। হ্যাঁ, এই ধরনের কাজগুলো যখন করে সেটাকেও কিন্তু আমরা ট্যাকটাইল সমস্যার মধ্যে বলে থাকি। ট্যাকটাইল সমস্যাটা দু ধরনের হতে পারে, একটা হলো ওভার রেসপন্সিভনেস, আরেকটা হলো আন্ডার রেসপন্সিভনেস। সেই জিনিসটা বুঝতে গেলে আপনাকে অবশ্যই নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে তার একটা অ্যাসেসমেন্ট করাতে হবে। সেই অ্যাসেসমেন্টে সেটা বের হয়ে আসবে আপনার বাচ্চার কি ওভার অথবা আন্ডার রেসপন্সিভনেস আছে কিনা, যেটাকে আমরা হাইপার এবং হাইপো বলি। তো আমি এটা ডিটেলসে বলতে যাব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনি এখন আসেন আপনার বাচ্চার যে এই সমস্যাটা, প্রাথমিকভাবে আমরা অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে যেটা আমরা বলে থাকি যে প্রথমে একটা অ্যাসেসমেন্ট করে আমরা খুঁজে বের করি যে আন্ডার রেসপন্সিভনেস, সে কি খুব বেশি সিক করে এই জিনিসগুলা, নাকি একদম অ্যাভয়েড করে, একদম অ্যাভয়েড করে। তাহলে এই যে ওভার রেসপন্সিভনেস, হ্যাঁ, এই যে যে ব্যাপারগুলো, এটা দেখে সে অনুযায়ী কিন্তু আমাদের ট্রিটমেন্ট প্ল্যানটা করতে হয়, যে থেরাপির যে প্ল্যানটা করতে হয়। সাপোজ আপনার বাচ্চা গড় পর্দায় আপনার বাচ্চা দেখা গেছে যে স্যার কিছু কিছু জিনিস ওভার করে, কিছু কিছু জিনিস আন্ডার করে, সেটাও কিন্তু হতে পারে।
ওভার এবং আন্ডার দুইটার মাঝামাঝিও কিন্তু হতে পারে। যে একটা বাচ্চা যে সবগুলাই ওভার রেসপন্সিভনেস দেখাবে তা না, কিছু জিনিস আবার আন্ডার রেসপন্সিভনেস দেখাতে পারে, সেটাও কিন্তু মিড লেভেল পজিশনে সেটা থাকতে পারে। তো সেটাও আপনাকে খুঁজে বের করতে হবে। প্রাথমিকভাবে আপনি অভিভাবক হিসাবে যেটা করবেন, আপনি বাসায় যেটা করতে পারেন, কয়েকটা কাজের কথা বলি। প্লেডো, প্লেডো বানাতে পারেন। প্লেডোটা হলো যেটাকে স্লাইম, ওই যে দোকানে পাওয়া যায়, ওই, ওইগুলো তো কমার্শিয়াল। সবচেয়ে ভালো হলো হোমমেড যদি করেন, কারণ সেটা বাচ্চা মুখে দিয়ে দিলেও কোনো সমস্যা হয় না, হুম, এবং কস্ট ইফেক্টিভ। সেটা অনেকদিন আপনি বাসায় প্রিজার্ভ করে রাখতে পারবেন, ফ্রিজের মধ্যে কোনো সমস্যা নেই, বের করে করে খেলতে পারবেন। আপনি প্রাইমারি কালার নেন, আপনি তিনটা কালার নেন, লাল, হলুদ, নীল নেন, ঠিক আছে? তিনটা কালারের আপনি কি করলেন, আধা কেজি বা এক পোয়া আপনি আটার মধ্যে আপনি তেল দিলেন, তেল আর একটু লবণ দিয়ে রাখলেন, লবণ দিয়ে আপনি প্লেটোটা বানিয়ে ফেললেন। চাইলে আপনি ওই যে লাল রং দিলেন, ওই যে, যে কেক বানানোর জন্য যে রংগুলো আছে সেগুলো দিলেন, পাশাপাশি আপনি এসেনশিয়াল অয়েল দিতে পারেন, বিভিন্ন ধরনের ফ্লেভার দিতে পারেন, সে একটা গন্ধ পাবে ওইখান থেকে, হ্যাঁ, এটাও হতে পারে। হুম, তো ওইটা দিয়ে আপনি নিজে বানান, নিজে মাখান, মাখানোর পরে ওই যে ডো করে রুটি বানানোর মতো করে ডো করে আপনি রেখে দেন। প্রতিদিন বাচ্চাটা ওইটা নিয়ে দশ থেকে পনেরো মিনিট প্রতিদিন সে খেলবে, প্রতিদিন সে খেলবে, ইভেন আধা ঘন্টা পর্যন্ত খেলতে পারে। এই ধরনের প্লেডো দিয়ে খেললে প্রচুর পরিমাণে সে স্টিমুলেশনটা পায়, ট্যাকটাইল স্টিমুলেশনটা পায়। আপনি এখানে একটু গরম করে দিতে পারেন, কখনো কখনো ওভেনে, কখনো কখনো ফ্রিজে রাখলে ঠান্ডা হতে পারে। তাহলে দুইটা টেক্সচার সে পেলো, ঠান্ডা এবং গরম টেক্সচারটা সে পেলো। এবং এই যে আঠালো, মাঝে মাঝে একটু শক্ত করলেন, একটা প্লেটও একটু শক্ত করে দিলেন, আরেকটা একটু নরম করে দিলেন, একটু লেট লেতে টাইপের নরম করে দিলেন, যেন হাতে না লাগে, এর জন্য আপনি তেল দিলেন। হ্যাঁ, আচ্ছা, হুম, এইভাবে আপনি প্রতিদিন তার সাথে খেলবেন দশ থেকে পনেরো মিনিট, কখনো আধা ঘন্টা। এটা দিয়ে এটা সেটা বানিয়ে দেবেন, কখনো গোল বানাবেন। এখানে আপনি চাইলে শেপ শেখাতে পারেন, যে সার্কেল, গোল, লম্বা, হ্যাঁ, cylindrical shape, triangle shape, square shape, বিভিন্ন শেপ বানাতে পারেন। আপনার কাছে যদি বিভিন্ন ধরনের অ্যানিমেল, এই যে স্যান্ড প্লে ইয়াটা থাকে, তাহলে ওইটা দিয়ে দিয়ে আপনি বিভিন্ন ধরনের হর্স, তারপর টাইগার, ডগ বা ক্যাটারপিলার, এই ধরনের জিনিসগুলো তাকে বানিয়ে দিতে পারেন শেপগুলো দিয়ে দিয়ে। পাশাপাশি আপনি কালারটা শেখাতে পারেন, ওই যে লাল নীল বললাম, হলুদ কালার, সেটা দিয়ে আপনি তাকে খেলতে পারেন। প্লেডোটা একটা খুব ভালো একটা কনসেপ্ট। পাশাপাশি যেটা করবেন আপনি ট্যাকটাইল স্টিমুলেশনটা, ওই যে অনেকে ব্রাশ করায়, কাপড় দিয়ে, মাজনি দিয়ে, এগুলো করান, কিন্তু এগুলোর ইফেক্টিভনেসটা খুব কম। সবচেয়ে বেশি ইফেক্টিভনেস হলো তাকে অ্যাক্টিভলি কোনো কাজে এঙ্গেজ হলে ট্যাকটাইল স্টিমুলেশনটা দ্রুত, সেন্সরি সিস্টেম দ্রুত চলে যায়। আপনি যতই এই মাজনি দিয়ে ঘষেন, এটা সেটা দিয়ে ঘষেন, তাতে কোনো লাভ নেই, হ্যাঁ, খুব একটা বেশি ইফেক্টিভ না। এটা নিয়ে সময় নষ্ট হয় এবং প্যারেন্টসরা দিনের পর দিন এটা করতেছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। হুম, দয়া করে একদম অ্যাক্টিভ কাজ করান এবং ন্যাচারাল কাজগুলো করান। যেমন আরেকটা যেটা জিনিস হলো গড়াগড়ি করানো বিছানাতে। আপনি যেটা করলেন, বিছানাতে বাচ্চাটাকে শোয়াই দিলেন, শোয়াই দিয়ে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত তাকে গড়াতে দিলেন, গড়ালে সে রোলিং করবে, রোল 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 এভাবে করবে। হ্যাঁ হ্যাঁ, চুচু ট্রেন, আপনি চাইলে কোনো রাইমস বলতে পারেন, কোনো ছড়া বলতে পারেন, সে সরাসরি সরাসরি বলে গেল। আবার one two three four five stop, হ্যাঁ, there are ten in the beds and little one said roll over, roll over, they all roll over and one fell up. ঠিক আছে? এই যে, যে এই ধরনের রাইমস গুলো বলে বলে কিন্তু আপনি বাচ্চাকে এই যে রোলিংটা করতে পারেন। রোলিংটা এত ইম্পর্টেন্ট একটা এক্সারসাইজ, যেটা প্রিমিটিভ রিফ্লেক্সের একটা পার্ট। হ্যাঁ, রিফ্লেক্স ইন্টিগ্রেশন। এটা করলে বাচ্চা প্রচুর পরিমাণে সেন্সরি স্টিমুলেশন পাচ্ছে, সে ভেস্টিবুলার স্টিমুলেশন পাচ্ছে, প্রোপ্রিওসেপশন স্টিমুলেশন পাচ্ছে, প্রচুর পরিমাণে ট্যাকটাইল স্টিমুলেশন পাচ্ছে এবং তার ফুল বডিতে এটা কাজ করতেছে। সেখানে আপনি চাইলে খালি গায়ে এটা করাতে পারেন বা বিছানায় বিভিন্ন ধরনের টেক্সচার ইউজ করে করাতে পারেন, সেটা আপনি করাতে পারেন। সরাসরি ফ্লোরে করাবেন না, বাচ্চা ব্যথা পেতে পারে, এটা আপনি করাবেন। ঠিক আছে? আরেকটা যে জিনিসটা হলো সেটা হলো তাকে আপনি চাইলে সুইমিং করাতে পারেন, সুইমিং এ ভর্তি করাতে পারেন। হ্যাঁ, গরম আসতেছে, আপনি এখন থেকে প্ল্যান করেন সুইমিং এ নিয়ে যাবেন। হ্যাঁ, সুইমিং এ ইয়া করতে পারেন। Kidziland আমরা গুলশান ব্রাঞ্চে কিন্তু আমরা সুইমিংটা রেখেছি আমাদের বাচ্চাদের জন্য। হুম, আপনারা সুইমিং এ রেগুলার নিয়ে যাবেন, সুইমিংটা খুব ভালো। এবং চেষ্টা করবেন ন্যাচারাল প্লেস যেখানে স্যান্ড এবং ঘাস আছে। হ্যাঁ, সপ্তাহে অন্তত একটা দিন, যেদিন ছুটি থাকে আপনার বা দুইটা দিন, ওকে প্লে গ্রাউন্ডে নিয়ে যান বা বাসায় বারান্দাতে আপনি একটু মাটির ব্যবস্থা করেন, একটু ঘাসের ব্যবস্থা করেন, ন্যাচারাল ঘাস। হ্যাঁ, একটু একটা টবের মধ্যে একটু বড় যে বক্সগুলো পাওয়া যায়, বক্সগুলোতে একটু মাটি দিয়ে দেন। হ্যাঁ, মাটি দিয়ে সে প্রতিদিন খেলবে, বালি দিয়ে প্রতিদিন সে কাজ করবে, মাঝে মাঝে একটু পায়ে লাগাবে, হাতে লাগাবে, টাচ করবে, তারপরে আপনি গোসল করায় দেন। চাইলে আপনি বাথরুমের একটা কর্নারে একটু উঁচু করে রেখে দিতে পারেন। ঠিক আছে? এইভাবে যদি আপনি রেগুলার বেসিসে করেন, দেখবেন যে খুব দ্রুত, হ্যাঁ, খুব দ্রুত সময় আপনি এটার খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ মনে রাখবেন, ট্যাকটাইল সেন্সরি সিস্টেমটা দুর্বলতার কারণে বাচ্চার সেলফ কনফিডেন্স বাড়বে না, বাচ্চা শাইনেস ফিল করবে, বাচ্চার মধ্যে ভয় থাকবে। কারণ যে সকল বাচ্চাদের ট্যাকটাইল সেন্সরি সিস্টেম দুর্বল, তারা কিন্তু কখনোই সামাজিকভাবে মিশতে পারে না, তারা সামাজিক হতে পারে না, তাদের সেলফ কনফিডেন্স ডেভেলপ করে না। কনফিডেন্স লেভেল ডেভেলপ না করলে তার স্পিচও ডেভেলপ করবে না, তার বুদ্ধি বিকাশ হবে না সঠিকভাবে, সে সামাজিক হবে না, সে নিজেকে একা একা রাখতে চাবে। এটা খুব ভালো করে মনে রাখবেন, যে সকল বাচ্চাদের ট্যাকটাইল সিস্টেম যত ভালো, তারা তত ভালো সামাজিক হতে পারে এবং মানুষের সাথে মিশতে পারে। এই জন্য দেখবেন গ্রামের ছেলেরা সহজে মানুষের সাথে মিশতে পারে, যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে পারে। এটা আমার কথা না, এটা সায়েন্টিস্টদের কথা। বিশেষ করে যারা নেচারে ডেভেলপ করছে, নেচারে জন্মগ্রহণ করছে, নেচারের সাথে বড় হয়েছে, তারা খুব দ্রুত যে কোনো পরিবেশে অ্যাডাপ্ট করতে পারে। কিন্তু যারা দেখা গেছে যে যে সকল শিশুরা শহরে বড় হয়েছে, তারা নেচারের টাচটা পায় না, তাদের অ্যাডাপ্টেশনে অনেক সময় লাগে। তো আশা করি ট্যাকটাইল সেন্সরি সিস্টেম নিয়ে আশা করি কিছুটা বুঝতে পারছেন, কাজগুলো বুঝতে পারছেন। বাকিটা অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে ওনাদের কাছ থেকে আপনারা একটা সঠিক গাইডলাইন নিয়ে নেবেন। আহ দোয়া করি আপনাদের বাচ্চারা সুস্থ থাকুক, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।